আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমে কিভাবে ব্যাগিং করতে হয়, আমাদের এই ব্যাগটি আমরা কি জন্য করে থাকি। আসলে সবাই জানি আমাদের এই যে এই ফ্রুট ব্যাগটা, এটাকে অনেকেই ফ্রুট ব্যাগের নামে চিনে থাকেন। আসলে আজকে ডিসেম্বর মাসের বিশ তারিখ। সম্মানিত দর্শক, আপনারা দেখলে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের এই আম গাছে প্রচুর পরিমাণে আম এখনো পর্যাপ্ত পরিমাণে সিজন টাইমে যে পরিমাণ আম থাকে প্রত্যেকটি ডালে এখন আমাদের এই পরিমাণ আম আছে। আমরা এই আমগুলোকে বিষমুক্ত উপায়ে আমাদের খাওয়ার জন্য উপযোগী করার জন্য আমরা এখানে এই ইস্পাহানি কোম্পানির এই ফ্রুট ব্যাগটি আমরা এখানে আমরা এই আমে পরিয়ে দেখাবো আপনাদের কিভাবে ফ্রুট ব্যাগ পরাইতে হয়, আমাদের এই ব্যাগটি কি কারণে আমরা এই আমগুলাতে পরিয়ে থাকি। এটির মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে এটাকে এটাকে ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে পোকামাকড়ের হাত থেকে আমাদের আমগুলোকে রক্ষা করার জন্য, প্লাস হচ্ছে এটার সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য। এই আমটা পাকার পরে খুব সুন্দর একটি কালার আপনাদেরকে দিবে। যদি আপনাদেরকে দেখাই এই ব্যাগটি আমরা কিভাবে পরাবো, এখন সরাসরি আপনাদেরকে আমি একটু দেখাই। এই ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসো। এখন এই এইভাবে ব্যাগটিকে আপনারা খুলে নেবেন। জাস্ট দুটি লেয়ার দেওয়া থাকে, কার্বনের একটা লেয়ার থাকে। এই কার্বনের লেয়ারটি থাকার কারণে দেখা যাচ্ছে যে এই আমগুলো খুব সুন্দর একটি ইয়েলো কালার দিবে। আমাদের আমাদের এই আমটাকে আমরা সুন্দরভাবে এই এরকমভাবে আমাদের এই ব্যাগটিতে আমরা পরিয়ে দিব। পরিয়ে দিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে এরকমভাবে আপনারা প্রথমে ঢুকিয়ে নেবেন, তারপর দেখা যাচ্ছে যে এর সঙ্গে একটি এই যে এরকম একটা গুনার মতো দেওয়া আছে, এরকম মুখটাকে এইভাবে আপনারা আগে জড়ো করে নেবেন। এইভাবে নিয়ে এই যে এখানে যে একটা বর্ডার যেটি দেওয়া আছে, এই বর্ডারটি দিয়ে আপনারা এই বোটার সঙ্গে এই আমের যে বোটাটা আছে এইভাবে দুটি পেজ দিয়ে দিবেন। জাস্ট এইখানে আমটি পাকা পর্যন্ত আপনাদের এইভাবে ওয়েট করতে হবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেফটি হয়ে গেল। যে কোনো পোকামাকড়ের হাত থেকে এই আমটিকে রক্ষা করার জন্য আমাদের এই পদ্ধতিটি অবশ্যই আপনারা অবলম্বন করবেন। অনেকেই ছাদ বাগানে যারা এরকম বারো মাসে আম যারা চাষ করে থাকেন, অনেকেই আমরা কীটনাশক দিয়ে আসলে আমগুলা খেতে চাই না। আমরা অবশ্যই জৈব উপায়ে চাষাবাদ করে খাওয়ার জন্য আমরা এই যে আমাদের সবজি ফসল অথবা ফলগুলাকে আমরা যারা ছাদ বাগানে চাষ করে থাকি, অবশ্যই আমরা কি এরকমভাবে আমরা ব্যাগিং পদ্ধতিতে, এবং কি আপনারা এই ব্যাগটি কোথায় পাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের এই ব্যাগগুলি সরবরাহ করতে পারবো। আপনাদের যে কোনো কোয়ান্টিটি লাগুক না কেন। আমিও এক সময় এই ব্যাগগুলি কেনার জন্য অনেক জায়গায় চেষ্টা করেছি, দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা ছয়শো টাকা ছাড়া আসলে ক্রয় করা সম্ভব হয়নি। আর আমরা এই ব্যাগগুলি কেউ যদি কোনো ছাদ বাগানি আমাদের কাছে পাঁচটি ব্যাগ চায়, আমরা পাঁচটি ব্যাগ পর্যন্ত তার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনার ফসলকে পেয়ারা অথবা আমের এরকম অথবা মালটা, মালটাতে আসলে লাগে না, যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আনার ডালিম এইগুলাতে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় আমরা দেখছি। আপনারা এরকম ব্যাগ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দুটিতেই আমরা সবসময় ভিডিওগুলি আপলোড করে থাকি। আপনারা যেখান থেকে দেখেন না কেন, ফেসবুকে যদি দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর ইউটিউব যদি দেখেন অবশ্যই আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার থেকে আপনারা কল করে আমাদের কাছ থেকে এই ব্যাগগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।